হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? দেখো তুষার আমরা রেডি হয়ে গেছে। দেখো মা, বোন, ভাইজি, বৌদি তারা আমরা সবাই মিলে যাচ্ছি। আজকে অম্বুবাচীর লাস্টের দিন, শেষের দিন। তো আজকে আমরা যাচ্ছি লক্ষ্মীনারায়ণ বাড়িতে। আর এদিকে বৌদিও যাবে, অটোতে উঠবো। তো তোমাদের সঙ্গে অল্প অল্প যতটুকু পারি শেয়ার করবো না বলো। কি রৌদ্র।
দেখো বন্ধুরা, তো বলেছিলাম না অম্বুবাচীতে লক্ষ্মীনারায়ণ বাড়িতে যাচ্ছি, তো দেখো লক্ষ্মীনারায়ণ বাড়িতে এসে পড়েছি। মঙ্গলবার লাস্টের দিন গিয়েছিলাম, আর প্রচণ্ড রৌদ্র হচ্ছিল আর গরম, মানে ঘেম দেখেছি তো আমার চেহারা দেখি তো তোমরা সবাই বুঝে পেলে বুঝেছো যে আমি ঘেমেছি, যে আমার গরম লাগছে, ঘাম, মানে আমি প্রচণ্ডই ঘামি, মানে আমি তো আমরা চার পাঁচজন গিয়েছিলাম, আমরা চার পাঁচজনের ভিতরে আমি শুধু আমারই মনে হয় গরম লেগেছে, আর ও তাদের অল্প অল্প লেগেছে। আর দেখো লাস্টের দিন না গরম বুঝতে জানি না, এই জন্য মানুষও কম, ভিড় নেই, না যে ভিড় হয় তো ভালো হয়েছে একদিকে ভিড় হয়নি। তোষাকে নিয়ে এসেছি, যেন যন্ত্রণা করতো। তো প্রত্যেক বছরই আসি, প্রত্যেক বছর আমি আর শুধু বর্দি আসি। তো এবার ভাবলাম যে মাকেও নিয়ে আসি। তো মা, বর্দি, বৌদি, ভাইজি আমরা চার পাঁচ ছয়জন এসেছি। তো আস্তে আস্তে প্রায় দেড়টা বেজে গিয়েছিলো, আর সামনে মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে, তো পেছনের দরজা দিয়ে আমরা গিয়েছি, গিয়ে এখানে অল্প সিঁদুর খেলেছি। তারপরে দেখো এসে পড়েছে, দরজা বন্ধ। তো দেখো সবাই সিঁদুর খেলছে, আর কি মন্দিরের কি অবস্থা, মানে সিঁদুর খেলো না ভালো না, তাই মন্দিরে এরকম করে মন্দিরের দেওয়ালেও কেন দিতে হয় এটা বুঝতে পারি না। তাই মানে আমিও এরকম ভাবি, কিন্তু আমিও কিন্তু দিয়েছি দেয়ালে, মানে একবার দিয়েছি, কিন্তু সবাই দেয় এই জন্য আমিও দিয়েছি, কিন্তু এটা ভালো লাগে না। আর নিচেও দেখো একদম ফ্লোর একদম লাল, আচ্ছা ঠিক আছে কী করবো, কিন্তু সব সময় সবাই বলে যে সবাই তো দিয়ে আসে, সব সময় দেয়, এই জন্য আমরাও দিই, তাই আমিও দিলাম। তো দেখো এখানে সিঁদুর পরা হচ্ছে, ভালোই লাগে সে বছর, মানে জানি না অন্য কোথায় হয় কি না, আসামে তো হয়, কামাখ্যা মা, আসামে কামাখ্যা মা মন্দির, এটা তো কামাখ্যা মা মন্দিরের পুজোই হয়। দেখো আমাদের এখানে লক্ষ্মীনারায়ণ বাড়িতে এরকম এখানে জায়গা নেই, আমি বুঝতেই পারছি না আমি কোথায় প্রথমবার কোথায় সিঁদুর দিয়ে একটু স্বস্তিক চিহ্নটা এঁকেছিলাম, মানে এত জায়গায় নেই, তো কী করবো দেখেছি। আর দেখো এখানে আরেকটা দিদি এসে আমাকে সিঁদুর দিয়ে দিচ্ছে, তাই আমরাও সবাই সিঁদুর দিয়েছি, দিয়ে বাইরে ফটো একটু ফটো টটো তুলে তারপরে এসে পড়েছি। তো দেখো কী অবস্থা, এখন এখানে আমিও আছি, আমার মাও আছে, আমার মেয়েও আছে। মানে যখন আমরা ছোটো ছিলাম তখন মা আমাদেরকে সবখানে নিয়ে আস নিয়ে যেত, ঘোরাতো, সব কিছু করতো, মানে সব কিছু আমাদের চিনিয়েছে মাই। তো আমরা যখন বড় হয়ে গেছি তখন তো আর মা এখন বাড়ি থেকে বেশি বের হয় না, তো বয়সে বলি যে তোরা যা, আমি যাবো না। তুই না এবার বললাম না ঠিক আছে মা তুমিও চলো, তুই মাকে একবার নিয়ে এসেছি। আর সঙ্গে তো মা মেয়েকেও মানে বলছে মা যখন আমাদের সবসময় নিয়ে যায়, নিয়ে আগেও সবসময় ছোটো থেকে আমাকে সব করে ঘোরাঘুরি সব কিছু মাই করাতো, তো আমরা এখন একটু মাকে করাই না, মাকেও আমরা একটু ঘোরাঘুরি করাই, তাদেরও তো বয়স হচ্ছে, তাদেরও তো ইচ্ছে করে না, একা একা তো এখন আর কোথাও যেতে সাহস পায় না না। তো যেমন আমি আমার মেয়েকে নিচে ঘোরাবো, মেয়েও বড় হবে, তারপর মেয়েও আমাদেরকে নিয়ে এইভাবে বের বের হবে যে চলো। আমরাও যেমন এক সময় আমাদের মা আমাদেরকে নিয়ে গেছে, এখন আমরা আমাদের মা বাবাকে নিয়ে যাই, তো আমরা সন্তানও আমাদেরকে নিয়ে যাবে একদিন। তো দেখো এখানে আবার ভিডিওটা করছে আমার ভাইজি, ভাইজি গিয়েছে তো এক পক্ষে ভালোই হয়েছে, কারণ ভিডিওটা করে নিয়েছে, নাহলে আমি সিঁদুর দেবো না, ভিডিও করবো, এত ভিডিও করা যেত না। তো দেখো বর্দি বলছে, বর্দি আমার সিঁদুর দেওয়া হয়নি, এই জন্য বর্দি একটু দিয়ে দিচ্ছে। আর দেখো এখানে প্রসাদের লাইন ধরেছে, গিয়ে দেখবো লক্ষ্মীনারায়ণ বাড়িতে মনে হয় এইবার প্রথম প্রসাদ নিয়ে লাইন প্রসাদ নিয়েছি। লক্ষ্মীনারায়ণ বাড়িতে আমি এরকমভাবে প্রসাদ নিলাম, জগন্নাথ বাড়ি, লোকনাথ আশ্রম, কৃষ্ণ মন্দির এগুলোতে প্রসাদ খেয়েছি, কিন্তু লক্ষ্মীনারায়ণ বাড়িতে প্রসাদ খাইনি, মানে এই টাইমে যাওয়া হয়নি আর কি। আর পেছন দিকটাও যেন যাওয়া হয়নি। তো আজকের প্রসাদ খেয়েছি, প্রসাদটাও খুব টেস্টি ছিল। আর দেখো এখানে দিঘিটা আর রাজবাড়িটা দেখা যায়, মানে আমার লক্ষ্মীনারায়ণ বাড়িতে আসলে আমার এই জায়গাটা সবচেয়ে ফেভারিট, দিঘির পাড়। আর দিঘির পাড় থেকে তো রাজবাড়িটা দেখে যায়। আর সন্ধ্যার সময় আসলে তো আরও লাইটিং আরও সুন্দর লাগে। তো আরেকদিন তুষারকে নিয়ে যাব, রাজবাড়িতে যাব। তুষার তো রাজবাড়ি দেখিনি, ও শুধু বাইরের দিক দিয়ে একটু ঘুরে এসেছিলাম, ভিতরে আর যাইনি। তো একদিন যাবো, গরম কমুক, ঠান্ডা দিন আসুক, তারপরে একদিন যাব।
দেখো লক্ষ্মীনারায়ণ দিঘিটা কি সুন্দর লাগছে দেখতে।
দেখো তারাও আমাদের আমাদের সঙ্গে আপন মনে হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো এখন বাড়ির দিকে রওনা দিয়ে দেব, চলে যাব। তো দেখছি এখন হালকা হালকা মানে হঠাৎ মানে যতই দিন মানে রোদ রোদ তাপটা একটু কমছে, মানুষজন আস্তে আস্তে আসা শুরু হচ্ছে। দেখো এখন মোটামুটি এখানে মানুষ আছে। তাই আমরা এখন বাড়ির দিকে চলে যাব।
এখন আমরা লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে চলে যাচ্ছি। আজকে ভিড় কম দুপুর দেখে এই জন্য নাকি। আর দেখো আমি ঘামে পুরো একাকার, কি ঘাম দিয়ে আমি প্রচন্ড ঘামি আমি। দেখো তুষা সবাই দেখো দেখো লক্ষ্মীনারায়ণ বাড়িতে দেখো সবাই আমরা মা, বদ্দি, বদি, বর্ষা, আমরা সবাই, তুষা, দেখো আমরা সবাই এখানে।
লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে বেরিয়ে সামনে তো মেলা বসেছে, তো মেলাতে একটু ঘুরিয়েছি, তুষার টুকটাক কিনেছে, টুকটাক যা বাইনা পাই না একটু আইসক্রিম টাইসক্রিম খেয়েছি, বাস। কাজ গেলেই এই দোকান, কানের দোকানের দিকে তো নজর যাবেই এটা। তো আজকের ভিডিওটা এখন পর্যন্ত, ভালো লাগলে আমাকে সাপোর্ট করবে এবং লাইক করবে, শেয়ার করবে। Tata, bye bye.